আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি সবার জন্য। আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ একটি টিপস শেয়ার করতে যাচ্ছি। আশা করি ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। মালয়েশিয়াতে যারা আনডকুমেন্ট অবস্থায় মালয়েশিয়াতে অবস্থান করছেন তাদের সম্পর্কে আমি কিছু তথ্য উঠিয়ে দেবো। আশা করি ভিডিওটা সবাই দেখার চেষ্টা করবেন। তার আগে আরেকটি কথা বলতে চাই, যারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মালয়েশিয়াতে যারা অবৈধভাবে অবস্থান করছেন, মালয়েশিয়া থেকে যে কোনো কোম্পানি থেকে লারি হয়ে গেছেন এবং অন্য একটি কোম্পানিতে যেয়ে কাজ করতেছেন, এখন মালয়েশিয়ান সরকার যে সুযোগটা দিয়েছে যারা অবৈধ প্রবাসীকে বৈধ হওয়ার জন্য, সেই সুযোগটা আপনি ব্যবহার করবেন এবং বৈধ হওয়ার জন্য আবেদন করবেন। তার আগে আপনাকে অবশ্যই নতুন একটি পাসপোর্ট বানিয়ে নিতে হবে। যেহেতু পাসপোর্ট ছাড়া কোনো কোম্পানিতে আপনি জয়েন করতে পারবেন না, তাহলে আপনি অতি ফার্স্ট আপনি একটি পাসপোর্ট বানিয়ে অন্য একটি কোম্পানিতে আপনি জয়েন করার জন্য চেষ্টা করেন। এবং সময় কিন্তু নেই, অল্প কিছু সময় আছে, দুই তিন মাসের ভিতরে আপনাকে যে কোনো কোম্পানির মধ্যেই আপনাকে জয়েন করতে হবে। কিছু কিছু মানুষ আছে যারা কোম্পানির থেকে লারি হয়ে আসছে, পালিয়ে আসছে, সে তার পাসপোর্টের নামে কমপ্লেন করে রাখছে এবং পাসপোর্টের নাম্বারে কমপ্লেন করে রাখছে অথবা পাসপোর্টের স্টিকারের মধ্যে, ভিসার মধ্যে কমপ্লেন করে রাখছে। তারা অন্য একটি কোম্পানিতে যায় কাজ, অন্য একটি কোম্পানিতে যাওয়ার পরে আপনারা সেই কোম্পানির মাধ্যমে যদি বৈধ হতে চান, যদি আপনার কমপ্লেন থাকে তাহলে কিন্তু আপনাকে বৈধ করা যাবে না। যা বৈধ করা যাবে না। এখানে কিছু তথ্য আছে, যেমন আপনি যদি অন্য একটি কোম্পানিতে গিয়ে আপনি বৈধ হওয়ার জন্য আপনি যান, তাহলে আপনার জন্য অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাইয়ের জন্য আপনাকে অ্যাপ্লাইড অ্যাপ্রুভাল হবে। কিন্তু আপনি যখন ফিঙ্গারপ্রিন্টে যাবেন তখন আপনার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট হবে, কিন্তু তারপরে আপনার যদি যে সুরাতটা দিবে, যে সুরাতটা দিবে, যে কাগজটা দিবে, সেই সুরাতের মধ্যে যেমন ফিঙ্গারপ্রিন্টের যে কাগজটা, যে সে সার্টিফিকেটটা, যে ফিঙ্গারপ্রিন্ট করছেন ইমিগ্রেশনে, সেই ইমিগ্রেশনের ফিঙ্গারপ্রিন্টের কাগজের মধ্যে কোনো যদি লাল সাল সিল থাকে তাহলে আপনি বৈধ হতে পারবেন না। আর এই জুন মাসের আগে আপনাকে মালয়েশিয়া ত্যাগ করতে হবে। যদি কোনো লাল সিল আপনাকে ওই কাগজের মধ্যে থাকে তাহলে আপনার কোনো ভিসা লাগবে না এবং আপনাকে সরাসরি বাংলাদেশে যেতে বলবে। ওখানে কিছু বলবে না, আপনার সিল দেওয়ার পরে আপনাকে ওখানে কিছু বলবে না। আপনার যে বস, আপনি যার মাধ্যমে আপনি যে বৈধ হতে যাচ্ছেন সেই কোম্পানিতে অটোমেটিক জানিয়ে দিবে যে এই কোম্পানিতে এই লোক বৈধ হচ্ছে না, এই লোক এত দিনের ভিতরে জানি বাংলাদেশে পৌঁছায়, এরকম একটি আর কি ঘোষণা দিবে। যে কোম্পানির মাধ্যমে বৈধ হতে চান সেই কোম্পানির কাছে, সে কোম্পানি আপনাকে দেশে পাঠানোর জন্য ব্যবস্থা করবে এই সুযোগ থাকাকালীন। তাহলে আপনারা এই কাজটা যদি কেউ লাল সিল থাকে তাহলে আপনি দেশে চলে যেতে হবে। আর সেই আরেকটি সুযোগ আছে, যেমন এটা ইমিগ্রেশনের না, এটা আমি নিজের থেকে বলছি, যারা এই কোম্পানি যারাই আপনার নামে যে বৈধ করার জন্য যে প্রক্রিয়াটা যে শুরু করেছে এবং যারা যে কোম্পানি অ্যাপ্লাই করছে সে কোম্পানিটা যদি অনেক বড় থাকে এবং অনেক লোকজন যদি খাটিয়ে থাকে তাহলে সে কোম্পানিকে হয়তো কিছু টাকা দিয়ে হয়তো আপনি এটা শৈশাবত করে নিতে পারবেন। এবং অনেক লোকজন এবং বড় কোম্পানির সাথে ইমিগ্রেশনে বড় বড় মেন অফিসার আছে, তাদের সম্পর্কে আর কি এটা আমি সরাসরি বলতে চাই না, এটা আপনারা ভালো বোঝেন, যারা প্রবাসী আছেন তারা সঠিকভাবে সারা তারা ভালোভাবে বুঝতে পারেন যে এটা কীভাবে কি করতে হবে। এবং বড় বড় অফিসার আছে কোম্পানির সাথে এবং আন্ডারস্ট্যান্ডিং আছে, খুব মানে আন্ডারস্ট্যান্ডিং থাকলে মনে করেন যে যে কোনো কাজ তাদেরকে দিয়ে করা যায় আর কি, কিছু খরচ করলেই তাদের যে কোনো কাজ করা যায়। ওই রকমভাবে যদি আপনি কিছু টাকা পয়সা ম্যানেজ করতে পারেন যদি, তাহলে আপনার জন্য খুবই ভালো। যদি আপনার এটা না হয় লাস্টে এই কাজটা করবেন, আর যদি না হয় তাহলে তো আর কোনো কারণই নেই, তাহলে টাকা দিয়েও কোনো লাভ হবে না। যেহেতু আপনারা এই কাজ করবেন না। আরেকটি কথা বলতে চাই, এ কথাটা আপনাকে জরুরি শোনারও দরকার, বলারও দরকার। আপনারা যে যেখানে আপনারা পাসপোর্ট বানাবার জন্য বাংলাদেশের এম্বাসিতে যখন যান, সেখানে কি হয়, সেখানে হচ্ছে পাসপোর্টের বিভিন্ন ধরনের দালাল এসে বলছে আপনাদের পাসপোর্ট আমি এসে আসেন আসেন, এবার এম্বাসিতে গেলে পারা অনেক যারা দালাল আছে তারা ডাকে।
আসেন আসেন, আপনার যত ফর্ম ফিল আপ আছে আমি করে দিচ্ছি, আমি সব কিছু ই করে দিচ্ছি। যা সেখানে ব্যাংক ড্রাফট করতে লাগে মাত্র একশো ষোলো টাকা, সেখান থেকে আপনাকে দুইশো আড়াইশো তিনশো পর্যন্ত আপনার কাছ থেকে টাকাটা নিতেছে। আপনি সরাসরি যদি আপনার পাসপোর্ট নাম্বার নিয়ে যদি আপনি সরাসরি যদি ব্যাংকে যে টাকাটা আপনি পে করেন একশো ষোলো টাকা, তাহলে আপনি ওখান থেকে রিসিপ্টটা নিয়ে আপনি ওই যে ফর্মটা, এই ফর্মটা যে কোনো দোকানে গেলে আপনি পেয়ে যেতে পারবেন। আর কোনো গুগল গুগল ক্রোম ব্রাউজারে যেয়ে যদি আপনি সার্চ দেন যে বাংলাদেশের পাসপোর্ট বানানোর যে একটা ফর্ম আছে, সেই ফর্মটা আমি কিভাবে সংগ্রহ করব। ওখানে করলে সার্চ দিলে দেখবেন যে অটোমেটিক ফ্রেম ফর্মটা চলে আসছে। আপনি নিজেও ওখানে প্রিন্ট করে এক টাকা নাকি ফ্রি প্রিন্ট করতে, এবং সাদা কালো যদি কোনো প্রিন্ট করেন তাহলে সাদা প্রিন্ট করলে হয়তো বিশ পয়সা লাগে। সেখানে বাংলাদেশের এম্বাসির ওখানে যদি আপনি প্রিন্ট করেন তাহলে লাগবে আপনার সাদা কাল সাদা যদি একটা প্রিন্ট করেন তাহলে এক টাকা নেবে, আর যদি কালার একটা প্রিন্ট করেন তাহলে আপনাকে পাঁচ টাকা নেবে। আর আপনি নর্মাল একটি কোনো জায়গায় যদি আপনি প্রিন্ট করেন তাহলে নেবে বিশ পয়সা। আর যদি কোনো একটি ভালো জায়গায় যদি একটা কালার প্রিন্ট করেন তাহলে এক টাকা নেবে। তাহলে আপনারা বাংলাদেশের এম্বাসিতে ওখানে আপনারা কেউ প্রিন্ট করবেন না। ওখানে এক টাকার জিনিস বিশ পয়সার জিনিস এক টাকা নিতেছে, এক টাকার জিনিস পাঁচ টাকা নিতেছে। যেহেতু আপনারা এই লোকসানে কেউ যাবেন না, কেউ প্রতারিত হবেন না, কেউ ওখানে যে খাবেন না। আরেকটা খাবারের কথা বলি, সেখানে যে আপনারা কখনো খাবেন না, কিন্তু আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, সেখানে যে খাবেন। একক তো না খেলে কি মানুষ মরে? মরে না। কিন্তু সেখানে যদি আপনি ডাল ভাতও যদি সেটা খাওয়া দাওয়া করেন তাহলে আপনার কাছ থেকে বিল ধরা হবে কমসে কম চোদ্দো টাকা, পনেরো টাকা এবং বিশ টাকা পর্যন্ত বিল ধরা হবে। আর অন্য একটি দোকানে যদি খান হাইস্ট সাতের থেকে আটের টাকা, নয় টাকা এর মধ্যে আপনাকে কমপ্লিট করতে পারবেন, কিন্তু তার চেয়ে ভালো মানের খাবার খেতে পারবেন। ওখানে যে যে আপনারা খাবার খাবেন, এখানে যে যে কোনো কাজ করবেন, সব কিছু পয়সা। আপনারা আমি আপনাদেরকে কিছু টিপস যে দিলাম, এই জিনিসগুলো ফলো করবেন আপনারা। যেহেতু আপনারা টাকা ইনকাম করতে আসছেন, কিভাবে টাকা ইনকাম করবেন, কিভাবে আপনি চলবেন সেই সম্পর্কে আমি যেটুকু ধারণা আপনাকে দিতে পারতেছি সেটুকে আপনি একটু মেনে চলার জন্য চেষ্টা করবেন। কিন্তু দেখেন, আমি কোনো খারাপ কথা বলি নাই, যেমন আপনি দুইটা টাকা কিভাবে সেভ করতে পারেন সে সম্পর্কে আমি কিছু বললাম আর কি। মনে কিছু নেবেন না, আর যদি মনে কিছু নিয়ে থাকেন আমি তার পক্ষ থেকে আমি সরি বলছি। আর সেখানে কোনো দালাল ফালাল আপনারা ধরবেন না, সরাসরি আপনারা যে কেউ যদি পাসপোর্টের জন্য যান তাহলে আপনারা সরাসরি তিনতলায় চলে যাবেন।
যেহেতু আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, যেহেতু আপনি সেখানে সরাসরি চলে যাবেন, কোনো দালালের কাছে আপনি ধরা দিবেন না। কোনো যদি দালালে আপনি জিজ্ঞেস করে যে বা আসেন আসেন আপনার যে কোনো সমস্যা আমরা সমাধান করার জন্য চেষ্টা করব, আপনি বলবেন যে না, আমার সমাধান চেষ্টা করার দরকার নেই, আমার সব কিছুই আমার সব কিছু ডকুমেন্ট আমার ফিল আপ করা আছে, আমার কোনো ঝামেলা নেই, আমি সরাসরি যেতে পারবো, এই বলে আপনারা চলে যাবেন। আশপাশে ওখানে কোনো দালালের কাছে ধরা দিবেন না। এখানে পাসপোর্ট নিয়ে কিন্তু এই দালালগুলো মনে করেন যে এক ধরনের এমন চক্র এই করেছে, সেখানে আপনারা কখনো এই দালালের কাছে কোনো খপ্পরে পড়বেন না, সেখানে কোনো আপনাদের খাওয়া দাওয়ার কোনো দরকার নেই। আরেকটি কথা বলতে চাই, সেখানে কোনো আপনি কোনো ইন্ডিয়ান ট্যাক্সি আছে, যে কোনো ট্যাক্সিতে আপনারা কখনো উঠবেন না। যদি আপনারা মোবাইলে গ্রেপ থাকে তাহলে গ্রেপে সার্চ দিয়ে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। আর ইমিগ্রেশনে আরেকটি আপনাকে তথ্য দিতে চাই যে বাংলাদেশের এম্বাসিতে গেলে কেএল থেকে যখন ট্যাক্সিতে যান তাহলে একটা ট্যাক্সির ভিতরে যদি দুজন প্রবাসীকে দেখে তাহলে কিন্তু সেই ট্যাক্সি সবসময় আটকিয়ে রাখে, আটকিয়ে সেখানে জরিমানা করায়, অথচ আপনার যা আছে সব নিয়ে নেয়। আর কেএল থেকে যে আপনি এম্বাসিতে যাবেন, আমপাং পয়েন্টে যাবেন, সেখানে যাওয়ার পথে একটি রোড ব্লক আছে, সেখানে মনে করেন যে পুরো এক মাস ধরে রোড রোড ব্লকটা ওখানে অবস্থান করছে, মানে তারা অলরেডি ওখানে ছাতা টানিয়ে রয়েছে যে যে কোনো প্রবাসী যাক, যে কোনো মানুষই যাক, তাদেরকে আটক করার জন্য ওরা প্রস্তুত সেখানে। যেহেতু আপনারা সেখান থেকে কিভাবে বাঁচবেন, আপনারা সরাসরি আপনাদের যদি আপনি জোহর বারুদ থেকে যদি যান তাহলে আপনি কিভাবে যাবেন, এখান থেকে আপনি বাংলাদেশ, এখান থেকে আপনারা কুয়ালালামপুর যে টিবিএস আছে মেন বাস বাস টার্মিনাল, সেখানে যাওয়ার পরে আপনি এলআরটিতে উঠবেন, উঠলে এলআরটি ওপরের ট্রেন যে আছে সেখানে টিকিট কাটবেন। এই টিকিট সেখান থেকে যাওয়ার পরে আপনি কুয়ালালামপুরের এলআরটি টিকিট সেখানে যে পৌঁছাবেন, সেখানে নিচতলায় যেয়ে সেখানে যদি একইবারে যদি টিকিট কাটেন তাহলে আপনি ওখানে নেমে কিছু সময় অপেক্ষা করবেন। যেমন আমপাং পয়েন্টের যে ট্রেনটা আছে সেই মাথায় লাস্ট পর্যন্ত যায়, সেখানে আপনি যেতে পারবেন। তাহলে আপনি সেখানে কুয়ালালামপুর যেয়ে নামবেন, কোতারায়া সেখানে নামার পর ওখানে অপেক্ষা করবেন যে একটি ট্রেন আসবে যে আমপাং পয়েন্টে যাবে, সেই ট্রেনে আপনি উঠবেন। ওঠার পরে ওখানে আপনি আপনার আমপাং পয়েন্টে আপনার নামাই দেওয়ার পর সেখান থেকে আপনি দুই মিনিট অথবা তিন মিনিট আপনি হেঁটে আপনি এম্বাসিতে যেতে পারবেন। তাহলে আপনার কিন্তু এই রোড ব্লকে আপনাকে কিন্তু পড়তে হলো না, কিন্তু উপরে ট্রেনের মধ্যে কোনো রোড ব্লক থাকে না কিন্তু। তাহলে আপনি নিজটা কেউ চলাফেরা করবেন না। যদি আপনারা কোনো দূর দূরান্ত থেকে কোথাও যান তাহলে আপনারা উপরের ট্রেনে এলআরটি ট্রেন ইউজ করবেন। যেহেতু এলআরটি ট্রেন ইউজ করার পরে আপনাকে কোনো সমস্যায় পড়তে হচ্ছে না। আপনি জোহর বারুদ থেকে লার্কিন থেকে আপনি টিবিএস যাবেন, টিবিএস থেকে এলআরটিতে উঠবেন, এলআরটিতে ওঠার পর আপনাকে কুয়ালালামপুর কতারাইয়া ওখানে স্টেশনে নামবেন, ওখান থেকে আপনি আমপাং পয়েন্টে যাবেন। আপনি টিবিএসের ওখান থেকে আপনি একটা টিকিটই কাটবেন যে আমপাং পয়েন্টে যাবো, একইবারে টিকিট, দ্বিতীয়বার যেন না কাটতে হয়, এক এক টিকিটে আপনি আমপাং পয়েন্টে নামতে পারবেন। কুয়ালালামপুর কতারায় যায় নামার পর সেখান থেকে আপনি আমপাং পয়েন্টে আপনি যাওয়ার জন্য সেই ট্রেন আপনি যদি না জানেন তাহলে আরেকজনের কাছে জিজ্ঞেস করবেন। আর কম্পিউটারে লেখা উঠতেছে যে আমপাং পয়েন্টে এত নাম্বার ট্রেন যাইব, এত টাইমে আইব, তাহলে আপনি সেই টাইম ধরে আপনি যেতে পারবেন আমপাং পয়েন্টে। তাহলে কিন্তু আপনাকে রোড ব্লকে পড়তে হচ্ছে না। যেহেতু এই নিয়মগুলো সবাই মেনে চলবেন, আর এই টিপসগুলো অন্যজনের যদি কোনো উপকার আসে শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, আমার এই ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের শেয়ারের কারণে অন্য আরেকজনের মানুষের যদি একটুকে হেল্প হয়, আমি নিজেকে অনেক ধন্য মনে করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার অবশ্যই আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে আপনাদের মাধ্যমে আমি হয়তো কিছু দূরে এগিয়ে যেতে পারবো, এই প্রত্যাশা সবার জন্য রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।